জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের আজ আরটিআই করা শেখাবো অফলাইনে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ যারা বেশি নম্বর পেয়েছো অথচ ফেল করেছো তাদের নম্বর ওএমআর সিট কীভাবে দেখবে সেই সম্পর্কে, ঠিক আছে? নিজের ওএমআর সিটও পেয়ে যাবে, তো নম্বরটিও দেখতে পাবে, কাট অফ কত গেছে সেটিও জানতে পারবে। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা যদি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো তাহলে A to Z full process বলে দেবো, তাহলে তোমাদের আর কমেন্ট করতে হবে না যে দাদা এটা কী করতে হবে এটা কী করতে হবে, আমি ফুল প্রসেসই বলে দেবো। তো একটুকু ভিডিওটা স্কিপ করবে না। তো ভিডিওতে যাওয়ার আগে বলে দিই ভাই, তোমাদের যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে West Bengal Police R T I apply, ঠিক আছে? তো তোমরা এটি লিখবে না, এটা আমি জাস্ট লিখেছি তোমাদের বোঝানোর জন্য। এখানে টেন রুপিস যে কোড ফ্রি স্ট্যাম্প আছে সেটি সেটি দিতে হবে সেটে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে স্ট্যাম্পটিও দেখিয়ে দেবো। তারপর এখানে ডেট দেবে, তারপর এখানে এই যেখানে দেখতে পাচ্ছ এখানে ফুল অ্যাড্রেসটা দিবে, এখানে ফুল অ্যাড্রেস দেবে, এই যে অ্যাড্রেসটা লেখা আছে সেম অ্যাড্রেস বসিয়ে দেবে, ঠিক আছে? তো অ্যাড্রেসটা আমি লাস্টে ভালো মতো দেখিয়ে দেবো, তো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এই অ্যাড্রেসটা ফুল দিবে। তারপর এখানে বিষয়টা লিখবে, সাবজেক্ট যেটাকে বলে, বিষয় ওমার সিট পাওয়া ও প্রাপ্ত নম্বর জানা, ডাব্লিউবিপি লিখতে পারো, ওমার সিট পাওয়া ও প্রাপ্ত নম্বর জানা, ঠিক আছে? তারপর কীভাবে চিঠিটি লিখবে সেটা আমি বলে দিই। দেখতে পাচ্ছ মহাশয় ফার্স্ট লিখবে, আপনার নিকটে আমার একান্ত নিবেদন যে আমি তোমার নাম দেবে এখানে দু হাজার উনিশ সালের পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি ও শারীরিক পরীক্ষায় সক্ষমতার পরীক্ষায় পাশ করার পর মেন পরীক্ষায় মেন পরীক্ষা দিয়েছিলাম। যথেষ্ট পরিমাণ নম্বর থাকা সত্ত্বেও আমাকে পাশ করানো হয়নি, তাই উক্ত পরীক্ষাটির সর্বনিম্ন নম্বর আমার প্রাপ্ত নম্বর ওএমআর অ্যান্সার সিটটি পেতে চাই, ঠিক আছে? তো এইভাবে লিখবে তোমরা। তো তারপর এখানে দেখতে পাচ্ছ এইভাবে, তারপর এখানে লিখবে অতএব মহাশয়ের তথ্য জানার অধিকার, অতএব মহাশয় তথ্য জানার অধিকার আইন দু হাজার পাঁচ অনুযায়ী আর কি আরটিআই অনুযায়ী উপরিউক্ত তথ্যগুলি যাহাতে আমি পাই তাহার সুব্যবস্থা করিলে চিরকৃতজ্ঞ থাকিব, ঠিক আছে? তো এখানে বিনীত লিখবে, এখানে তারিখ লিখবে, সংযুক্তি মেন পরীক্ষার অ্যাডমিট, ঠিক আছে? এখানে মেন পরীক্ষার অ্যাডমিট দিতে হবে তোমাদের এটার সাথে জমা, মেন পরীক্ষার অ্যাডমিটের কপি কিন্তু তোমরা জমা দিবে এর সাথে। তো এখানে যে বিনীত আছে তোমার নাম, ফুল ঠিকানা লিখবে কিন্তু, ইমেল অ্যাড্রেস, প্লেস, ডেট, ঠিক আছে? ফুল ঠিকানা আমি কিন্তু বারবার বলছি। বাবার নাম যদি যুক্ত করতে চাও তো বাবার নাম যুক্ত করার দরকার না এখানে, এখানে তোমার নাম, ঠিকানা, ফোন নম্বর, তো ঠিকানাটা ফুল দিবে, অ্যাড্রেস ফুল অ্যাড্রেস দিবে।
তো তারপর দেখতে পাচ্ছ আর কি চিঠির খামটা যেভাবে হয় আমি এরকমভাবে বানিয়েছি। এখানে সাবজেক্ট লিখবে ডাব্লিউবিপি ওমারশিট পাওয়া ও প্রাপ্ত নম্বর জানা, ঠিক আছে। তো ফ্রম এখানে লিখবে তোমার নাম, তোমার বাবার নাম, ফুল অ্যাড্রেস দিবে, ফোন নম্বর দিবে। সবসময় ফোন নম্বর দিলে সাহায্য হয়, কারণ তোমার পরবর্তীতে যখন তোমার বাড়িতে আর কি ব্যাক হয়ে আসবে তখন তারাও ফোন নম্বরটা লিখে দিবে, তাহলে তোমার পোস্ট অফিস থেকে ফোন করে তোমার তাড়াতাড়ি তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এখানে টু পুলিশ ফুল অ্যাড্রেস, তো পুলিশ ফুল অ্যাড্রেস সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, আর প্রথমে দেখিয়ে দিয়েছি তো আবার দেখিয়ে দেবো। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে দশ টাকার কোড ফ্রি স্ট্যাম্প তোমরা পোস্ট অফিসে পেয়ে যাবে কিংবা মহুরিদের কাছেও পেয়ে যাবে, ঠিক আছে। টেন রুপিস এই স্ট্যাম্পটা ওখানে ছাড়তে হবে। তো সবথেকে ভালো যেটা আরটিআই এর অফিসিয়াল রুল এটি দেওয়া, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই দেখো ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, ঠিক আছে। দেখো আরটিআই অ্যাপ্লিকেশন, এটা সবথেকে ভালো, এটা দিলে সবসময় গ্রাহ্য হয় বেশি। তো এটা যদি না পাও তো ওটা দিতে পারো, এটা পেতে গেলে অনেক ঘুরতে হয়। তো এখানে পে দেখতে পাচ্ছ, pay to West Bengal recruitment board যেটি আছে অ্যাড্রেসটি সেটি লাগিয়ে দেবে এখানে। এখানে তোমাদের পোস্ট অফিসের নামটি দেবে, ঠিক আছে। আর এখানে তোমার নাম আর ফুল অ্যাড্রেসটি বসিয়ে দেবে। তো বুঝিয়ে দিলাম এটা কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। তো ভুল করবে না, সঠিকভাবে করবে, তো সঠিকভাবে আরটিআইয়ের রিপ্লাই পাবে, ঠিক আছে। তো তোমাদের যেটা ইচ্ছা যেটা পাও তো সেটা করতে পারো। আর তোমরা যদি কেউ ইংলিশে করতে চাও তো এখানে ইংলিশে লেখা আছে, তো তোমরা এই ভিডিওটা পজ করে কিংবা ই করে পড়ে ভালো মতো লিখতে পারবে, ঠিক আছে। ইংলিশে যদি করতে চাও তো ইংলিশ করার দরকার নেই, বাংলাটা করে ওটা সবথেকে ভালো। আর তোমাদের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এই যে টু the SP, এই যে এটা, এই অ্যাড্রেসটাই তোমাদের ওখানে লাগবে, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ এই যেখানে দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসটা আছে, ফুল অ্যাড্রেসটা এখানে ভালো মতো বোঝা যাচ্ছে। আর তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের কাট অফ কত গেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটি যদি দেখতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে কিংবা ভিডিওর আই বাটনে পেয়ে যাবে, দু জায়গায় পেয়ে যাবে। আর তোমরা যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকো তো আমার এই চ্যানেলে ইন্টারভিউ ক্লাস করানো ভালো ভালো তোমরা কোয়ালিফাই করবে, ঠিক আছে। তো চলো ভিডিওতে এইটুকুই ছিল। আর যদি তোমার এ টু জেড যদি অনলাইনে কীভাবে আরটিআই করবে সেটি যদি জানতে চাও তো সেটিও করতে পারবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা যে আরটিআইটা সেন্ড করবে কিন্তু নর্মাল পোস্ট করবে না, স্পিড পোস্ট করবে। স্পিড পোস্ট করলে তাড়াতাড়ি যাবে। আর একটা কথা তোমাদের বলছি যে মানে অনেক ভাই বলছে যে এটা কতদিন পর রিপ্লাই আসবে, এটাই রিপ্লাই ধরে নাও তোমাদের এক মাস থেকে দু মাসের মধ্যে তোমাদের বাড়িতে আসবে রিপ্লাই। তো তোমার ওই মার্কশিটটাও তুমি পেয়ে যাবে, ঠিক আছে, এটাতে। আর তোমরা সবথেকে ভালো স্পিড পোস্ট করবে কিংবা নিজে গিয়েও জমা দিতে পারো, তো নিজে গিয়ে দিলে তাড়াতাড়ি হবে, ঠিক আছে, একটু রিকোয়েস্ট করলে। তো তোমার যেটা সুবিধা মনে হয় সেটি তুমি করো। এখন করোনা ভাইরাস, স্পিড পোস্ট করে দিও, চলে যাবে, ঠিক আছে। আর যদি কিছু জানার থাকে এর বাইরে তো তুমি আমাকে কমেন্ট করতে পারো। আর যদি অনলাইনে কীভাবে করে ওটির ওই অ্যাপ্লিকেশনের লিঙ্কটাও আমি তোমার ভিডিওর লিঙ্কটা আর কি I button description box দুটোতেই দিয়ে দেবো, তুমি ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট দেখতে পারবে কিংবা আমার চ্যানেল ভিজিট করতে পারো, তোমাদের হেল্পফুল ভিডিও আছে, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।